ধরতি আভা জনভাগিদারি অভিযানের অঙ্গ হিসেবে মঙ্গলবার হেজামারা ব্লক ভিত্তিক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। হেজামারা বাজার সংলগ্ন মাল্টিপারপাস কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ, স্থানীয় বিধায়ক তথা রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা, হেজামারা ব্লকের বিএসসি চেয়ারম্যান সুনীল দেববর্মা সহ অন্যান্যরা। কুইজ প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, শিক্ষা বড় অস্ত্র, এই শিক্ষা দিয়ে বিশ্বকে পরিবর্তন করে দেওয়া যায়। তিনি ছাত্রছাত্রীদের ভালোবাসেন, কারণ বর্তমানে যারা ছাত্রছাত্রী তারাই আগামী দিনের নেতা।
পৃথিবীতে পরিবর্তন করেছে, হয় একটা কলম দিয়ে, নতুবা একটা ব্যক্তি, অথবা একটা কলম। এবং তোমার কাছে কি অস্ত্র আছে? আর্মস কি আছে? Arms education. তুমি এই এডুকেশন দিয়ে you can change the world. I like students, I love students, I respect students. কেন? কারণ they are the future leader of our country. আজকে যারা স্টুডেন্টস তারাই আগামী দিনে দেশ শাসন করবে এবং সেই জন্য আমরা কুইজ কম্পিটিশনের ব্যবস্থা করছি।